জাহান কোষা কামান, যার দৈর্ঘ্য হচ্ছে প্রায় সাড়ে পাঁচ মিটার এবং ওজন হচ্ছে সাত টনেরও বেশি। জানা যায় শাহজাহানের রাজত্বকালে সুবাদার ইসলাম খাঁর আদেশে ষোলোশো সাতত্রিশ খ্রিস্টাব্দে এটি তৈরি করা হয়েছিল। এই জাহানকোষা কামান দেখার পর এখান থেকে আমরা আমাদের আজকের যাত্রা শুরু করব। তারপর আমরা যাব এখান থেকে কাটরা মসজিদ। অবশেষে আমরা পৌঁছে গেলাম কাটরা মসজিদ। আর এটা হচ্ছে কাটরা মসজিদের পিছন দিক, এবং এখানে প্রবেশ করতে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না। কঠিন তোমাকে ছাড়া একদিন, মনে পড়ে গানটা? বোঝে না সে বোঝে না বাংলা সিনেমা, সোহম আর মিমি, কঠিন তোমাকে ছাড়া একদিন, ওই গানের শুটিংটা কিন্তু এই জায়গায় হয়েছিল। এবং আলিগড়ের গোলকধাঁধা সিনেমাটাও কিন্তু এই জায়গায় শুটিং হয়েছিল। কিন্তু এখন আপাতত এই সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। কাটরা মসজিদ বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান নির্মাণ করেন। আর মুর্শিদাবাদ মানেই হাজার হাজার কিন্তু ইতিহাস, এবং এই কাটরা মসজিদেরও একটা ইতিহাস রয়েছে। তাই তোমরা যদি চাও তাহলে এখান থেকে তোমরা গাইড নিতে পারো। গাইডরা কিন্তু পঞ্চাশ টাকা, একশো টাকা, তিরিশ টাকা, যে যার কাছে যত পারে নেয়। আমরা ভিতরে ঢুকতেই দেখতে পেলাম এই যে এটাকে নাকি বলে আলম্ব, তো এটা এখন ভেঙে গেছে। ভেঙে গেছে বলতে ভূমিকম্পে। কিন্তু এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে গোল মতো, এটা কিন্তু এখনও ঠিক আছে। এই রকম জিনিসটাই কিন্তু এখানে ছিল, মানে অনেকগুলো ছিল, অনেকগুলো ভেঙে পড়ে গেছে ভূমিকম্পে। সবই কিন্তু গাইডদের মুখে শোনা। আর এই যে লম্বা মতো দেখতে পাচ্ছ, এগুলোকে নাকি বলে মিনার, যেটা পিছন দিকে এখনও দুটো আস্ত রয়েছে, কিন্তু সামনের দিকে দুটো ভেঙে গেছে। এই কাটরা মসজিদের চারপাশে এরকম চারটা মিনার ছিল, এবং এই মিনারের উপরে উঠে নাকি আজান দিতেন তখনকার দিনে। এবং এই যে উল্টো করে টি লেখার মতো, এই জায়গাগুলোতে নাকি প্রদীপ জ্বালানো হতো সন্ধেবেলা। আর পিছনে প্রবেশ করা মাত্রই সাজানো গোছানো একটা সুন্দর বাগান আমরা দেখতে পেলাম, যেটা নাকি করোনার আগে আরও সুন্দর ছিল। করোনার পর নাকি এই বাগানটাকে খুব একটা পরিচর্যা করা হচ্ছে না। আমি শুধু মুগ্ধ হয়ে এখানকার কাজগুলো দেখছিলাম, কত বছর পুরনো পুরনো, কিন্তু এখনও অক্ষত রয়েছে। দেখলেই বোঝা যায় কত মজবুত পুরনো দিনের সেই ইটগুলো।
এখনকার ইট তো ছুঁড়ে ফেললে দিলেই ভেঙে যায়। কি সুন্দর সুন্দর স্ট্রাকচার, দেখেই একদম মনটা ভরে যাচ্ছে। আর এই যে ছোট ছোট জানালার মতো দরজা, এগুলো নাকি এই জন্য বানানো হয়েছে, মানুষ যখন ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে যান, তখন নাকি মাথা নিচু করে যেতে হয়। তাই এই দরজাগুলো এত ছোট ছোট করে বানানো হয়েছে, মানুষ যখন ভিতরে প্রবেশ করতেন তখন মাথাটা যেন নিচু করে প্রবেশ করতে হয়। কি সুন্দর চিন্তাধারা, সত্যি তো আমরা ঈশ্বরের সামনে মাথা নত করেই তো যাই। আর এই খোলা বড় জায়গাটাতে সবাই মানে অনেকজন একসাথে বসে নামাজ পড়তেন। এই সেই খোলা জায়গাটা, যার নিচের জায়গাটা বানানো হয়েছে এই রকম ইট। ইট ঠিক না, এটা অন্যরকম জিনিস। যেহেতু আমরা পেছন দিক দিয়ে প্রবেশ করেছি, তাই এখন আমরা সামনের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। এই হলো মুর্শিদ কুলি খাঁয়ের কবর। এটা এখন তালা দেওয়া আছে, কারণ এই কবর থেকে নাকি অনেকেই মাটি নিয়ে যেত, তাই এটাকে তালা দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। এবং মসজিদে ঢোকার এই সিঁড়ির নিচেই রয়েছেন ওনার কবর, কারণ উনি মৃত্যুর আগে বলে গিয়েছিলেন যে আমাকে মসজিদের একদম যেখান দিয়ে মানুষ চলাফেরা করবে সেরকম জায়গায় যেন কবর দেওয়া হয়, তাতে করে যে মানুষের যে পায়ের ধুলি সেটা যেন আমার কবরে পড়ে এবং আমি যা যা পাপ করেছি সেই পাপগুলো যেন একটু হলেও মোচন হয়। ইতিহাস থেকে জানা যায় যে এই মুর্শিদ আলী খাঁ কিন্তু আগে ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছিলেন, তাই এই মসজিদের পাশেই কিন্তু একটা শিব মন্দির এখনও রাখা রয়েছে, যেটা নাকি এখানকার আশেপাশের লোকগুলো পুজো করেন এখনও। আর এই হলো মসজিদের সামনের দিক। এই যে মিনারটাকে আমরা দেখতে পাচ্ছি ভেঙে গেছে, এটাই হলো মসজিদের সামনের মিনার যেটা ভেঙে গেছে, এবং তার পাশেরটাও কিন্তু ভেঙে গেছে। শুধুমাত্র পিছনের দুটো মিনার এখনও আস্ত রয়েছে। এবং এই যে সাদা রঙের ঘর, তার সামনেই রয়েছে সিঁড়ি, যেটা হচ্ছে সামনের দিক, এবং সেই সিঁড়ির নিচেই কিন্তু কবর।
দেওয়ান হিসাবে কাজ করতেন, মানে ট্যাক্স আদায় করতেন আর পাহারা দিতেন। তখন এখানকার রাজধানী কোথায়? এ বাংলাদেশ ঢাকা শহর। এই ঔরঙ্গজেবেরই ছেলে ছিল কিন্তু ওনার ছেলের সাথে এই নবাব মুর্শিদ কুলি খাঁ কোনো বিষয় নিয়ে রাগারাগি হলে এই মুর্শিদ কুলি খাঁ বিরক্ত হয়ে নিজে এবং নিজের বিশ্বস্ত কর্মচারীগুলো ওইখান থেকে এখানে নিয়ে এসে নিজের ব্যবসা শুরু করেছিলেন। তখন কিন্তু এই জেলার নাম মুর্শিদাবাদও ছিল না এবং ইনি নবাবও হননি। এই মুর্শিদ কুলি যিনি তাকরিম একটা বুরহানপুর গ্রামে এক ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তখন গরিব।